প্রিয় দর্শক নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আনন্দ প্লাস কুকিং চ্যানেলে আপনাদের স্বাগতম। আসলে আমার শরীরটা তেমন ভালো নাই, কাশি ব্যথাটা বেড়ে গেছে, গলাটা একদম বসে গেছে, তার জন্য মানে কণ্ঠটা এরকম লাগতেছে।
ভালো আছেন?
আপনাদের গত রেসিপিতে দেখিয়েছিলাম সামুদ্রিক ছোট মাছের বাপা, এখন দেখাবো সামুদ্রিক ছোট মাছের কলা পাতায় পাতুরি। এগুলো কিন্তু বাটা মশলা সুন্দর, আমি বাটা মশলা করতে পারবো না, আজকে এমনিতে মশলা দিয়ে কি নিয়েছি দেখে পাপড় পাতুরির জন্য। পাতুরির জন্য কি কি নিয়েছি দেখেন, পেঁয়াজ, ছোট মাছ, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সরষের তেল, চিকন জিরা ভাজা, কলা পাতা। এখন আমি পেঁয়াজ পেঁয়াজ গুলা ছাড়িয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি।
দিদা দিদা তুমি করো, বেবা দিদা করো, তুমি তুমি বেবা দিদি করো, বেবা দিদি
বললাম আমরা আজকে দুজনে রান্না করবো, দেখ আমরা দুজনে রান্না করবো আজকে, করতে পারবা? হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ করে দিতে পারবা তুমি? না, আমি পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি, এক একেবারে মাছের মধ্যে দিয়ে দেবো।
তুমি করো, তুমি করো, তুমি ঘুমাই, তুমি দাও, তুমি দাও না।
তুমি রান্না করবা? ওরান ওরান, তুমি আমাকে পেঁয়াজ পেঁয়াজ ছাড়াই দিবা? হ্যাঁ পারবা তুমি? আসো ও মামা, পারবা তুমি? বড় হলে বড় হলে রান্না করবা, মার সাথে রান্না করবা, আমার আমার সাথে করবা, মার সাথে করবা।
তুমি রান্না করো,
আমি কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এখন মশলাগুলো, বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি।
তোমাকে দাও, আমি দেবো।
দাও আর ধরো, হম
রান্না করে আবার
হলুদ ধরো, হম হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া। হুম ছাড়ো,
ওই ঘুরে দিচ্ছি,
হুম হুম দাও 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 দাও। আমরা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
ওই ঘুরে দিয়ে দিচ্ছি।
দাও। আমরা পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিব না, আর দিব না।
তুমি দি, আমি দি না।
আচ্ছা আচ্ছা দাও।
দি।
আমরা ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। হম, আমরা সরষের তেল দিয়ে দিচ্ছি। ধরো,
আমি রান্না করব।
আমি রান্না করি, আমি রান্না করি।
আমি রান্না করব।
এখন আমি এগুলো মাখিয়ে নেব।
আমি রান্না
ওগুলো পারবে না তুমি, তুমি বড় হলে মার সাথে করো, খেলা করবে।
করবে।
হুম, বড় হলে মার সাথে মার সাথে রান্না করবে।
ওয়াও ওয়াও।
এখানে আর একটু মরিচ গুঁড়া দিচ্ছি।
আমি দেব,
আচ্ছা, একজনে দিলে হয়ে যায়।
আমি দেব।
আচ্ছা, দাও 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 দাও, ধরো। হম,
তুমি দিবে, আমি দেব,
না আর দে,
দেব,
দাও,
দেব।
ধরো ধরো ধরো। হুম, ব্যাস।
হুম, আমি তোমাকে ভিডিও করি। তুমি উঠো না।
আবার নামাতে নামার অংশতে কিছু পাতা দিয়েছি, কারণ গরম হলে এগুলো পড়ে যাবে, তার জন্য আমি কলা পাতায় কিছু সরষের তেল মাখিয়ে নিচ্ছি। এখন আমি মাছগুলা সাজিয়ে দিচ্ছি। আমার কলা পাতায় মাছ সাজানো হয়ে গেছে, তুলে দিচ্ছি। এবং আমি এখন একটা সারা দিয়ে ঢাকনা দিয়ে এখন এই গামলাটা দিয়ে একটু ঢাকনা দিয়ে একটা নোড়া বসিয়ে দেব, কারণ ভাপটা না যাওয়ার জন্য। গামলার উপর বসিয়ে দিচ্ছি যাতে ভাপটা না যায়। আঁচটা একটু বড় করে দিয়েছি, কিছুক্ষণ পর আমি আর একটু ছোট করে দেব। আমি এখন একটু আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা সরিয়ে দেখি কেমন হয়েছে।
আর খুব সুন্দর হয়েছে। পাল্টিয়ে দেব। আমি উপরের পাতাটাতে কিছু তেল মাখিয়ে নিচ্ছি সরষের তেল। আমি পাতাটা এখানে বসিয়ে দিচ্ছি তাওয়াতে। এখন আমি এই পোড়া পাতাগুলো নিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে। পাতা পোড়া না হলে পাতার ফ্লেভারটা আসে না। আমি এখন পাতাগুলা উপর থেকে পাতাগুলো নিয়ে নিই। ছোট মাছের পাতুরি হয়ে গেছে। হয়ে গেছে আমাদের আজকে সামুদ্রিক ছোট মাছের পাতুরি। আপনারা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারা আমাদের ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আনন্দ ভিলেজ কুকিং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আজকের বিষয় শেষ। আগামীতে আবার রেসিপি নিয়ে আসবো।